লক্ষ্মীপুর রায়পুরে ঐতিহাসিক সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রায়পুর উপজেলা প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার বিকাল তিন ঘটিকায় রায়পুর পৌর শহরে বাস স্ট্যান্ডে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পৌর বিএনপির সভাপতি ও সাবেক mayor A B M Jilani. প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মনিরুল ইসলাম হাওলাদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট ইমরান হোসেন, মোহাম্মদ সুজন পাটোয়ারি, শাহরিয়ার ফয়সাল, মাহফুজুর রহমান হৃদয়, কাউসার মোল্লা, বামনী ইউনিয়ন বিএনপির নেতা আবুল বাশার সওদাগর। উক্ত সভা সঞ্চালন করেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল জাহের মিয়াজি। এ সময় পৌর বিএনপির সভাপতি ও সাবেক mayor A B M Jilani বলেন, আমরা এখনো বিরোধী দল, আমরা এখনো ক্ষমতায় যেতে পারিনি। তত্ত্বাবধায়ক সরকারের আমলেই হবে একটি সুষ্ঠু ও অবাধ নিরপেক্ষ নির্বাচন। এই নির্বাচনে যদি আপনারা বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন তাহলে আমরা ক্ষমতার স্বাদ নিতে পারবো, না হয় আমরা আবারও বিরোধী দলে থাকতে হবে। সকলের প্রতি উদাত্ত আহ্বান, আমরা সকলে সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের নেত্রী চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা লক্ষ্মীপুর দুই আসনের সাবেক এমপি আবুল খায়ের ভূঁইয়ার হাতকে শক্তিশালী করতে হলে ধানের শীষ মার্কার প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে।
এই নির্বাচনে যদি বিএনপি জয় বিএনপিকে জয়যুক্ত করতে পারেন তাহলে আমরা ক্ষমতা যাব এবং ক্ষমতার স্বাদ পাবো, তাহলে আমরা আবার সেই বিরোধী দলে থাকতে হবে। তাই আমার উদাত্ত আহ্বান থাকবে সবার প্রতি, সকল ভেদাভেদ ভুলে গিয়ে মানুষের মনকে জয় করে আগামী নির্বাচনে ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। এটাই হবে আজকে আমাদের আলোচনা সভার সংকল্প এবং প্রতিজ্ঞা।